তিশা কিন্তু শত চেষ্টা করেও আহাদকে বেঁধে রাখতে পারল না। আহাদ আবারও আখির সাথে যোগাযোগ করে, আখির সাথে ডেলি কথা বলে। এটা কিন্তু তিশা নিজের মুখেই লাইভে এসে স্বীকার করেছে। আখি যদি চায় আহাদের সংসারে আবারও ফিরে আসতে পারবে। আহাদকে বিয়ে করে আলাদা সংসার করার কথাও কিন্তু তিশা বলেছে। এই কথাগুলো শুনে সবাই তো তিশাকে পুরোপুরি ধুয়ে দিল, বলল এখন বিয়ে ব্যবসা কমে গেছে, তাই তো আবারও দান্দা খুঁজছেন আখিকে নিয়ে আসার। কারণ আখিকে ছাড়া যে আপনাদের ব্যবসা চলবে না তা কিন্তু এতদিনে বুঝে গেছেন। এখন যে আখি নিজের পায়ে দাঁড়িয়ে খাচ্ছে সেটা দেখে সহ্য হচ্ছে না। আর আপনাদের থেকে কিন্তু 3 গুণ টাকা ইনকাম করছে আখি নিজে একা একা। এখন তারই কিন্তু লোভ লেগেছে, তাই তো আখিকে আবারও ফিরিয়ে আনার দান্দা খুঁজছেন। এখন আবার ছেলের দোহাই দিচ্ছেন। এতদিন ছেলের কথা মনে ছিল না আপনাদের? 6 মাসের একটা বাচ্চাকে বাসা থেকে বের করে দিয়েছেন, একবারও ভাবলেন না ছেলেটার জীবন তো নষ্ট হয়ে যাবে। এখন কেন ছেলেটার কথা আপনাদের মনে হলো? এখন যে টাকা ইনকাম করা কমে গেছে, তাই তো এখন ছেলেটার দোহাই দিয়ে আবারও যদি আখিকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন তাহলে তো আপনাদেরই লাভ। এতদিনে বুঝে ফেলেছেন আখিকে ছাড়া আপনাদের ইনকাম করা একদমই সম্ভব না। আখিকে দেখেই কিন্তু সবাই ভিডিওগুলো দেখতো, তাই তো আপনাদের ইনকাম হতো। এখন তো আখি নেই, তাই তো আপনাদের ভিডিওগুলো কেউ দেখে না, আর আপনাদের ভিডিওতে একদমই ভিউজ হয় না। সেজন্যই আবারও চিন্তা ভাবনা করেছেন আখিকে ফিরিয়ে নিয়ে আসার। আহাদকেও নিজের আঁচলে বেঁধে রাখতে পারলেন না, প্রতিনিয়ত আখির সাথেই কথা বলে। আর আখির যে সৌন্দর্য এখন বেড়ে গেছে 3 গুণ, এখন হয়তোবা আহাদের কাছে আখিকে অনেক বেশি ভালো লাগে। এখন তো সবাই বলছে পাতকে নিয়ে সংসার করছে চাঁদকে রেখে, মানে আখি হচ্ছে চাঁদ, তিশা হচ্ছে পাত, এমনই বাজে বাজে মন্তব্য করছে। সবাই তো আরও বলছে আহাদ যে কতটা বড় ভুল করেছে এখন হয়তো বা বুঝতে পারছে, তাই তো আবারও আখিকে ফিরিয়ে নেওয়ার আসার চেষ্টা করছে। আর আহাদ কিন্তু এখন আখিকে পছন্দ করতে যে শুরু করে দিয়েছে তার কিন্তু প্রমাণ দিল তিশা নিজে লাইভে এসে নিজের মুখেই কিন্তু বলেছে আহাদের সাথে আখির যোগাযোগ সব সময় হয়। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।